আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসগুলোতে আমি তোমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের আট দশমিক এক অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অধ্যায়টির বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি। তো আজকের ক্লাসে আমরা আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ক্লাস তোমরা ধৈর্য সহকারে দেখবে। তো কী নিয়ে আলোচনা করব তা তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমরা এখানে দুটি গাণিতিক সমস্যার সমাধান করব, যা আমি তোমাদের বইয়ের আট দশমিক এক অনুশীলনের দেখো যে উদাহরণের অঙ্কগুলো আছে সেখান থেকে তিন নম্বর উদাহরণের অঙ্কটি নিয়েছি। এখানে দুটি সমস্যা আছে। প্রথমটি হলো যে তিরিশ ডিগ্রি বারো মিনিট ছত্রিশ সেকেন্ডকে রেডিয়ানে প্রকাশ করো, এবং আরেকটি হচ্ছে থ্রি পাই বাই থার্টিনকে ডিগ্রি মিনিট ও সেকেন্ডে প্রকাশ করো। তো এই দুইটি গাণিতিক সমস্যা আমরা খুব সহজভাবে সমাধান করব। দেখো তোমাদের বইয়ে যেভাবে গাণিতিক সমস্যাটি সমাধান করা আছে এই উপরেরটা এবং নিচেরটা, তো তা কিন্তু কিছুটা কঠিন। তো আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা গাণিতিক সমস্যাগুলো সমাধান করি। তো তার আগে যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো প্রথমে দেখো আমরা ক নাম্বার গাণিতিক সমস্যাটি সমাধান করব। তো এখানে দেখো দেওয়া আছে তিরিশ ডিগ্রি বারো মিনিট এবং ছত্রিশ সেকেন্ড। তো আমি যেভাবে করব তোমরা এই ধাপগুলো কিন্তু ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে। তো প্রথমে দেখো এটাকে রেডিয়ানে প্রকাশ করার আগে আমাদেরকে ডিগ্রিতে প্রকাশ করতে হবে। তো দেখো এখানে ডিগ্রি আছে, মিনিট আছে, সেকেন্ড আছে, তো এদেরকে আমরা সরাসরি ডিগ্রিতে প্রকাশ করব। তো কিভাবে করব? তো প্রথমে দেখো তিরিশ ডিগ্রিতে দেওয়া আছে, এটা ডিগ্রিতেই থাকবে। এখানে আমরা প্লাস চিহ্ন দিয়ে এখানে যে বারো মিনিট দেওয়া আছে সে বারো মিনিটকে আমরা ডিগ্রিতে প্রকাশ করব। তো মিনিটকে যদি আমরা ষাট দিয়ে ভাগ দেই তাহলেই কিন্তু সেটা ডিগ্রি হয়ে যাবে। তো এই বিষয়টা মনে রাখবে যে মিনিট এই একটি করে দাগ তুলতে গেলে আমাদের একটি ষাট দিয়ে ভাগ দিতে হবে। তো এখানে দেখো বারো মিনিট, এখানে একটি দাগ আছে, তাই এই বারোকে আমরা কয়টি ষাট দিয়ে ভাগ করব? একটি। এবং এখানে দেখো দুইটি দাগ আছে, তাহলে এই ছত্রিশকে আমরা কয়টি দিয়ে ভাগ করব? ষাট দিয়ে, দুইটি ষাট দিয়ে ভাগ করব। তো অবশ্যই এখানে ষাট গুণ ষাট অর্থাৎ ছত্রিশশো দিয়ে ভাগ করবো, তাহলে এটা কি হয়ে যাবে? ডিগ্রি হয়ে যাবে। তাহলে দেখো এখন এখানে আমরা পেলাম তিরিশ ডিগ্রি প্লাস বারোকে ষাট দিয়ে ভাগ করলে তোমরা পাবা শূন্য দশমিক দুই ডিগ্রি প্লাস ছত্রিশকে যদি তোমরা ছত্রিশশো অর্থাৎ ষাট গুণ ষাট সমান হচ্ছে ছত্রিশশো, এই ছত্রিশশো দিয়ে যদি ছত্রিশকে ভাগ করো তাহলে তোমরা পাবা শূন্য দশমিক শূন্য এক ডিগ্রি।
তো এখন দেখো যোগ করলে আমরা কত পাই? তিরিশ দশমিক দুই এক ডিগ্রি। তো আমরা দেখো এখন সম্মিলিতভাবে সবগুলোকে যোগ করে দিয়ে আমরা এখানে ডিগ্রিটা বসিয়ে দিলাম। এখন আমরা এটাকে রেডিয়ানে প্রকাশ করব। তো আমরা জানি এক ডিগ্রি সমান কত রেডিয়ান? আমরা জানি এক ডিগ্রি সমান হচ্ছে পাই বাই একশো আশি রেডিয়ান। তো রেডিয়ান, তো আমরা দেখো জানি এক ডিগ্রি সমান হচ্ছে পাই বাই একশো আশি রেডিয়ান। তাই এখানে এক ডিগ্রি সমান যদি পাই বাই একশো আশি রেডিয়ান হয় তাহলে তিরিশ দশমিক দুই এক ডিগ্রি সমান কত রেডিয়ান হবে? তো এটার সাথে যদি আমরা এই সংখ্যাটাকে গুণ করে দিই তাহলে কিন্তু এটা রেডিয়ানে প্রকাশ হয়ে যাবে। তো আমরা কি করব এখন, এই তিরিশ দশমিক দুই এক এই ডিগ্রিটাকে তুলে দিয়ে আমরা এখানে পাই বাই একশো আশি দিয়ে ভাগ দিয়ে দিব, তাহলে এটা কি হয়ে যাবে? রেডিয়ান হয়ে যাবে। তো আমরা এখানে সাইড দিয়ে লিখে দিব রেডিয়ান। তো এখন দেখো এই তিরিশ দশমিক দুই এককে পাই দ্বারা গুণ করলে আমরা যে ফলটা পাবো সেটাকে যদি আমরা একশো আশি দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? আমরা পাবো পাঁচ শূন্য দশমিক পাঁচ দুই সাত দুই সাত। তো এখানে দেখো তোমা তোমাদের বইয়ে দেওয়া আছে এখানে সাত, অর্থাৎ দশমিকের পরে চার ঘর পর্যন্ত নিয়েছে। তো এখানে যেহেতু সাত আছে তাই এখান থেকে এক এই দুইয়ে যুক্ত হয়েছে। তো এখানে লিখেছে পাঁচ দুই সাত তিন, তো এত রেডিয়ান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো তোমরা এইভাবে সহজ পদ্ধতিতে কিন্তু তোমরা ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডকে প্রথমে ডিগ্রিতে প্রকাশ করে তারপর এটাকে রেডিয়ানে কিন্তু প্রকাশ করতে পারো পারবে খুব সহজে। তো আমি তোমাদেরকে যে পদ্ধতিটা দেখালাম এটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে। তো এখন চলো আমরা খ নাম্বার গাণিতিক সমস্যাটি সমাধান করি। খ নাম্বারে আছে যে থ্রি পাই বাই থার্টিনকে ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করো। তো প্রথমে দেখো এটা রেডিয়ান কোণ দেওয়া আছে। তো আমরা কিন্তু এর আগের ক্লাসগুলোতে কিন্তু আলোচনা করেছিলাম কিভাবে রেডিয়ান কোণকে ডিগ্রিতে প্রকাশ করতে হয়। এক ডিগ্রি সমান হচ্ছে পাই বাই একশো আশি রেডিয়ান, ঠিক একইভাবে এক রেডিয়ান সমান হচ্ছে একশো আশি বাই পাই ডিগ্রি। তো এটা মনে রাখবে। তাই রেডিয়ান কোণের সাথে যদি আমরা একশো আশি বাই পাই গুণ দেই তাহলেই কিন্তু আমরা কি পাবো? ডিগ্রি কোণ পাবো। তো প্রথমে আমরা ডিগ্রি কোণ বের করে নিব। তো এত দেওয়া আছে এত রেডিয়ান, আমরা এখানে সাইড দিয়ে লিখবো রেডিয়ান। তো এখন আমরা এটার সাথে যদি থ্রি পাই বাই থার্টিন এর সাথে যদি আমরা একশো আশি পাই দিয়ে যদি আমরা গুণ করে দেই তাহলে আমরা এটাকে কি পাবো? ডিগ্রি হিসেবে পাবো। তো এখন দেখো এই পাই পাই কাটা, এখন দেখো তিন দ্বারা একশো আশিকে গুণ করলে আমরা কত পাবো? পাঁচশো চল্লিশ।
এবং নিচে কত আছে? তেরো। এখন দেখো পাঁচশো চল্লিশকে তেরো দিয়ে ভাগ করলে আমরা ভাগফল কত পাবো? এখানে আমরা ভাগফল পাবো একচল্লিশ দশমিক পাঁচ তিন আট চার এবং ছয়। তোমরা দশমিকের পরে চার ঘর পাঁচ ঘর পর্যন্ত নিতে পারো। তো এত ডিগ্রি আমরা পেলাম। তো এখন দেখো এখানে যে পূর্ণ সংখ্যাটা আছে এই সংখ্যাটার উপরে আমরা ডিগ্রি চিহ্নটা বসিয়ে দিব। তো এরপরে যে সংখ্যাগুলো আছে, দশমিকের যে সংখ্যাগুলো আছে, এগুলোর সাথে আমরা প্রথমে একবার ষাট গুণ দিলেই আমরা মিনিট পাবো, অর্থাৎ শূন্য দশমিক পাঁচ তিন আট চার ছয় এর সাথে যদি আমরা ষাট গুণ দেই তাহলে আমরা কি পাবো? মিনিট পাবো। তো দেখো যদি আমরা এই সংখ্যাটার সাথে যদি আমরা ষাট গুণ দেই তাহলে আমরা কত পাবো? আমরা পাবো যে একচল্লিশ ডিগ্রি, আর এখানে পাবো আমরা বত্রিশ দশমিক তিন শূন্য সাত ছয়, অর্থাৎ এত মিনিট। তো এখন দেখো এখানেও দশমিকের পরে মান আছে, তো আমরা এখানে কি করব? পূর্ণ সংখ্যাটার উপরে আমরা এই মিনিট চিহ্নটা বসিয়ে দিব, একচল্লিশ ডিগ্রি বত্রিশ মিনিট। এবং এই যে যে দশমিকের যে মানগুলো আছে এর সাথে আমরা আবার একটি ষাট দিয়ে গুণ করে দিব। এখন দেখো মিনিটের পরে কি হয়? সেকেন্ড। তো এখানে কি হবে? সেকেন্ড হয়ে যাবে। তো দেখো এখন আমরা এখানে পাবো একচল্লিশ ডিগ্রি বত্রিশ মিনিট, এবং এটাকে যদি আমরা ষাট দিয়ে গুণ করি তাহলে গুণফল পাবো আমরা আঠারো দশমিক চার পাঁচ ছয় হয়। আমরা এখানে দশমিকের পর দুই গড় যদি নেই তাহলে চার ছয় হবে, তো চার ছয় সেকেন্ড। তাহলে আমরা দেখো খুব সহজেই কিন্তু রেডিয়ান কোণকে প্রথমে ডিগ্রিতে প্রকাশ করে তারপরে আমরা কি করেছি, আমরা কিন্তু ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডে কিন্তু প্রকাশ করেছি। তাহলে কি করবে, প্রথমে দেখো এখানে যে ডিগ্রি কোণটা পাবে সেটাকে সেখানে যে পূর্ণ সংখ্যাটা থাকবে সেটার উপরে ডিগ্রি চিহ্ন ব্যবহার করবে। তারপর যে দশমিকের মানগুলো থাকবে তার সাথে যদি তোমরা একবার ষাট গুণ দাও তাহলে তোমরা কি পাবে, মিনিট পাবে। এবং এই মিনিটের যে দশমিকের মানগুলো আছে এই দশমিকের মানগুলোর সাথে যদি আবার আমরা ষাট গুণ দেই তাহলেই কিন্তু আমরা এখানে সেকেন্ড পাবো। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই রেডিয়ান কোণকে ডিগ্রিতে প্রকাশ করে মিনিট সেকেন্ডে প্রকাশ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি এ পর্যন্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে এই গাণিতিক সমস্যাগুলো, এরকমের গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে হবে। তো আশা করি সম্পূর্ণ ক্লাসটি তোমরা ধৈর্য সহকারে দেখেছ। আজকের ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।